আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি পাঁচই জুলাই রোজ শুক্রবার আমি চলে আসছি মৌখাড়া বরাইগ্রাম নাটোর। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই বাজারে, আপনারা জানেন এখানে ফিল্ড আছে, এই মাঠের মধ্যে রসুনের বাজারটা লাগে। সো আপনারা জানেন বর্তমান বৃষ্টির দিন, যার জন্যই যেই প্লেসটা আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেসে রসুন সেভাবে উঠে নাই, কারণটা হচ্ছে কাদা যুক্ত তার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে হিউজ পরিমাণ রসুন মোটামুটি উঠেছে, এদিক থেকে লম্বা করে সামনে আগাচ্ছে, সময় যত গড়িয়ে যাচ্ছে রসুনের সংখ্যা তত বাড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি আমদানি আছে মোটামুটি, সেই সাথে বেচাকেনা মনে হয় ভালোই হচ্ছে যেটা মনে হচ্ছে আমার। এই সাইডেও কিছু সামথিং মানুষ রসুন নিয়ে দাঁড়িয়ে আছে, এখানেও বেচাকেনা হচ্ছে। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ যে কি দাম যাচ্ছে কি রসুনের। তো অবশ্যই আপনার পাশে থাকুন। আর বরাবরই বলে থাকি ভাই, আমি একটা ভিডিও অনেক কষ্ট করে মেক করি, সো অবশ্যই ভালো লাগলে ভাই পাশে থাকবেন, একটাই অনুরোধ। চলে আসবো ভিউয়ার্স, এটা সব থেকে একবারে ছোটো কুচি যেটা আমরা দেখতে পাচ্ছি এটা। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন?
এখনো বিক্রি হয়নি,
হয়নি ভাই। তো লিখতে ভাই কত বলছেন? পাঁচশো,
ছয়শো কথা বলেছে।
পাঁচ হাজার পাঁচশো না? ও, এটা আজকের বাজারে পাঁচ হাজার পাঁচশো অব্দি বলছে, একবারে সর্বনিম্ন কুচি। সর্বোচ্চ কত বলছে বাপ আপনার?
এটাই আরেকজনও বলেছে।
ও আচ্ছা আচ্ছা, thank you. কেমন আছেন? দাম টাম তো কমে, একটু মনটা সবারই খারাপই। কি দাম বলছে এটা আজকে? এটা ভালো আছেন বাবা? পাঁচ হাজার ছয়শো অব্দি বলতেছে। ও ভিউয়ার্স, এই কুচিটা আবার পাঁচ হাজার ছয়শো অব্দি বলতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই কুচিটা কি দাম বলছে? ছয় হাজার আটশো টাকা বলছে না ভিউয়ার্স? ও পাঁচ হাজার আটশো না ভিউয়ার্স, এটা পাঁচ হাজার আটশো বলছে, কারণ এটা পরিষ্কার একটু, যার জন্য দামটা আরো দুই তিনশো টাকা বাড়তি, যেটা আমার মনে হচ্ছে। এটা কি দাম বলছে এটা না সেম?
এটা তিনশো টাকা দাম করছে, ছয় হাজার।
ছয় হাজার তিনশো না ভিউয়ার্স? এটা কুচির মাথা বা মাঝারি আমরা বলতে পারি, এটা ছয় হাজার তিনশো অব্দি বলছে। তো ভিউয়ার্স দেখুন কতটা কাদাযুক্ত। তো আমি এক ভিউয়ার্স দেখি তাহলে। আসসালামু আলাইকুম, কি দাম বলছে এটা কুচির মাথা?
ওয়ালাইকুম আসসালাম। এটা কত হলো? ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা। যাক, বাজারে কি মনে হচ্ছে আজকে অন্য বাজারের সাথে একটু বেশি না কম মনে হচ্ছে?
কম কম, হ্যাঁ কম।
কম মনে হচ্ছে না? ও আচ্ছা, আপনার মাঝারিটা কি দাম বলতেছে?
ভাই এটা বলতেছে ভাই ছয় হাজার সাতশো আটশো টাকা দাম।
ছয় হাজার সাতশো আটশো টাকা বলতেছে না? তো আপনার আপনার কাছে কি মনে হচ্ছে বাজার কি অন্য দিনের সাথে কি আরো কম না মোটামুটি আছে? কোনটা
না, গত সপ্তাহ বেশি গেছিলাম ওই অনুযায়ী কম।
ওই অনুযায়ী কম না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স আমি বলি, আপনার হচ্ছে ছোট রসুন পাঁচ হাজার তিনশো থেকে শুরু করে পাঁচ পাঁচ হাজার সাতশো আটশো নয়শো মতো আছে, আর তার উপরে যখন কুচি যাচ্ছে তখনই ছয় হাজার দুইশো অব্দি যাচ্ছে। তো দেখা যাক। কেমন আছেন ভাই? কি দাম বলছে ভাই এটা?
দাম বলতেছে সাতের নিচে
সাথে ছয় হাজার আটশো নয়শো।
ছয় হাজার।
তো কি মনে হচ্ছে অন্য দিনের তুলনায় মনে হয় বাজারটা একটু টান টান লাগছে আমার কাছে মনে হচ্ছে।
না, আজকে বাজারে চা বাজারে একটু মাল কম জন্য একটু চাহিদা বেশি, আমদানি কম,
ও, আমদানি কমের কারণে একটু চাহিদা মনে হয় নিচ্ছে না। ও আচ্ছা, thank you.
কিন্তু বাজারটা একটু কমে গেছে খুব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কি খবর?
আপনার কি খবর?
খবর মোটামুটি।
একটা এস এস ফোর গেঞ্জি কিনছেন, দাম কত নিছে?
এভাবে এইভাবেই করেন না, সাল ফাল সব ভিডিও দেখে।
আচ্ছা যাই হোক, কি দাম বলছে আজ মাঝারিটা?
কারণ সাতশো কইলো, ছয়শো সাতশো,
ছয় ছয় হাজার সাতশো। আপনারটা কি দাম বলছে?
ছয়শো সাতশো
ছয় হাজার সাতশো না? ভিউয়ার্স দেখুন, এটা মাঝারি রসুন আমরা দেখতে পাচ্ছি ছয় হাজার সাতশো অব্দি বলছে। এ তাহলে কি মনে হচ্ছে আজকের বাজারটা?
বাজার ওই রকমই
ওরমই। তবে আমার মনে হচ্ছে, তো আমার মনে হচ্ছে কি না, তো আমার মনে হচ্ছে কিন্তু ভালোবেসে নিচ্ছে রসুন।
ভালোবেসে নিচ্ছে মানে একটু চাহিদা আছে, হয়তো বা চাহিদা আছে, লাগবে কিনা লাগবে না।
হ্যাঁ, চাহিদা আর আমার মনে হচ্ছে রসুনও কম আসছে।
রসুন কম যে অর্ধেক নাই তো।
কারণ সকাল থেকে একটা ভালো লাগছে।
এবার চারজন এমনি এক হাজার করে মন খারাপ নাই, যাও কালবেলাতে তোমারও দিতে দুই কেজি চলে গেল, চারশো টাকা এমনি গেল।
কুচির মাথা কি দাম বলছে ভাইয়া? দুইশো। ছয় হাজার দুইশো টাকা না? ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো। তো ভিউয়ার্স দেখুন, এই রসুনটা ছয় হাজার ছয় থেকে ছয় হাজার দুইশো টাকা বলছে। ভিউয়ার্স আমি আরো একটা কথা না বললেই নয়। আচ্ছা না, কত বলছে বাপ এটা? সাড়ে সাতশো, মানে ছয় হাজার।
সাড়ে সাতশো,
ও ভিউয়ার্স, এটা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বলতেছে এই মালটা।
সাত হাজার একশো টাকা
সাত হাজার একশো কি মাল বিক্রি করছে তাহলে মানে হাই মাল মুখ মনে হচ্ছে।
মাল। না, মাল দেখাচ্ছি আপনাকে।
ও ভিউয়ার্স, এটা সাত হাজার একশো টাকা বিক্রি হচ্ছে। অন্য দিনের সাথে বাজার একটু টান টান লাগছে আমার কাছে, টেনে নিচ্ছে, কারণ হচ্ছে মানে রসুনের সংখ্যা কম।
আজকে একটু টান হ্যাঁ টানে নিচ্ছে, হয়তো আবহাওয়ার কারণে হইতে পারে, পরিষ্কার করতে পারে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভিউয়ার্স মালটা দেখুন আপনারা, এটা যে একবারে হাই তাও না, কিন্তু বড় ছোট সব কিছু আছে, কিন্তু রসুনটার কোয়ালিটি ভালো।
তাও না গরম
হ্যাঁ কোয়ালিটি ভালো, যার জন্য এটা আজকের বাজারে সাত হাজার একশো টাকা বিক্রি অলরেডি হয়ে গেছে।
একশো টাকা বিক্রি হয়ে গেছে।
তো আপনি আসছেন কোথা থেকে?
এখানে খামার পাথরিয়া গ্রাম, এখান থেকে দুই কিলো।
ও এই খামার পাথুরিয়া থেকে। ও ও আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দরভাবে কথা বলার জন্য। কারণ আজকে আমদানির সংখ্যা খুবই কম, যার জন্যই আর বিভিন্ন সিটে ছিটে ছিটে সব বিক্রি করছে, যার জন্যই আমার মনে হয় রসুন দামটা একটু ভালো, পজিটিভ। যদিও দামটা ওটাই, কিন্তু তারপর একটু পজিটিভ। ভিউয়ার্স দেখুন, আর লাইন ধরেছে খুব বড়, দেখি এই লাইনটায় কি দাম যাচ্ছে রসুন সেটাই দেখবো। কেমন আছেন? কি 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 দাম বলতেছে ভাই এটা আজকে?
সাড়ে ছয় বলতে,
ভাই এর এই রসুন কমার এটা সাড়ে ছয় হাজার বলতেছে ভিউয়ার্স, এই রসুনটা আবার সাড়ে ছয় হাজার বলতেছে, দেখতেই পাচ্ছেন।
সালাম আলাইকুম ভাই, আপনার এটা কি কি দাম বলছে ভাই আপনারটা? বড় ভাই আপনারটা কি দাম বলতেছে?
ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো। এই রসুনটা দেখুন, রসুনের কোয়ালিটি অনেকটাই ভালো, যার জন্য ছয় হাজার সাতশো অব্দি বলতে পারতেছে এই মাঝারি আকার রসুনটা।
এটি আছেন ঠিক।
আর এটা ছয় হাজার আটশো টাকা একবার ডাইরেক্টলি বলে গেল বড় ভাই। তো কি মনে হচ্ছে ভাই, অন্যান্য দুই এক গত হাটের চাইতে আজকে বাজারটা টান টান লাগছে না ঢিল ঢিল লাগছে?
ঢিল লাগছে।
ঢিল লাগতেছে। অনেকেই আবার বলছে কিন্তু টা টেনে নিচ্ছে রসুনটা, কিন্তু ঢিল লাগতেছে না।
না, কালকে হ্যাঁ, কালকে মাল বিক্রি হয়েছে বেশি।
কুয়াটা কি দাম বলতেছে?
ও একশো চল্লিশ টাকা করে বেচলাম ভাই।
তিনশো একশো বেশ বিক্রি করছেন একশো চল্লিশ। আচ্ছা, সব থেকে ভালোটা কি দাম যাচ্ছে? মানে ভালো কুয়াটা কি দাম যাচ্ছে মোটামুটি?
ভালো কোয়ারা একশো পঞ্চান্ন
একশো আশি,
একশো আশি অবধি না?
ষাট, এ যা মানে খোঁজে পাইকারি বেচতে গেছে।
একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি।
একশো আশি অবধি না? আর মাঝারিটা মানে একটা ভালোটা, অর্থাৎ ভালোটার নিচেটা সত্তর পঁচাত্তর না?
নিচেটা সত্তর পঁচাত্তর।
আচ্ছা, thank you thank you. ছয় হাজার বলছে
না, আটশো টাকা, আটশো টাকা বলছে।
মানে আমি বলছি ও পাঁচ হাজার আটশো টাকা বলছে না? ভিউয়ার্স, আমি অনেকক্ষণ ধরে ধরে আমি ফাটা রসুন খুঁজতেছি, তো পেলাম একটা। তো এটা পাঁচ হাজার আটশো অব্দি বলছে বড় ভাই বললো। তো আশা করা যায় এর চেয়ে বড় যেটা ফাটা সেটা সর্বোচ্চ মানে ছয় হাজার যেতে পারে, তাই না ভাই? ছয় হাজার মতো বাজা যাচ্ছে। আর কুয়া টোয়া আছে ভাই? কুয়া কুয়ার সম্পর্কে ধারণা কি আছে?
কুয়া নাই দাদু, কুয়া এই এক একই দাম।
উনিশ আর বিশ। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা thank you ভাই। ভিউয়ার্স, এই যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা সাত হাজার অব্দি বলেছে আজকে। তো আমি অনেক বড় রসুন ফাইন্ড আউট করতেছি সবথেকে বড়টা, তো আমি এখন বাজারে খুঁজে পাই নাই, তো দেখছি তারপরেও এবার সেই কাঙ্ক্ষিত বড় রসুন আমি খুঁজে পেয়েছি। দেখা যাক কি দাম বলছে। আসসালামু আলাইকুম, আপু কেমন আছেন? আপনার এই বড় রসুনই খুঁজতেছি, কি দাম বলছে আজকে এটা?
সাত হাজার একশো বলতেছে।
সাত হাজার একশো। ভিউয়ার্স দেখেন এই বড় রসুনটা আজকে সাত হাজার একশো অব্দি বলছে। আসসালামু আলাইকুম, সর্বোচ্চ কত কিনতেছেন আজকে? এটা সর্বোচ্চ কত কিনতেছেন? সর্বোচ্চ
আমি এটাই দিলাম সর্বোচ্চ সাত হাজার একশো।
সর্বোচ্চ সাত হাজার না একশো। ভিউয়ার্স, এই ছিল রসুনের আপডেট। তো আপনারা জানেন যে এই বৃষ্টির কারণে অনেকটাই কম রসুন আসছে, যেটা দেখতে পাচ্ছেন মৌখাড়া বাজার আসলে এর সাথে তিন গুণ রসুন আসে। তো যাই হোক, রসুনের দাম মোটামুটি সেম আছে সাত হাজার একশো। আমি সর্বোচ্চ সাত হাজার একশো অব্দি দেখেছি, এর উপর দেখি নাই। তো তবুও রসুনের একটা আগ্রহভাবে নিচ্ছে, এটাই সবথেকে পজিটিভ বিষয়। সো বা বরাবরের মতোই বলে থাকি, প্লিজ প্লিজ যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বোপরি বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন ভাই, সৎ উপায়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ সফলতা আপনার দ্বারে। বা আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।